আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Singapore থেকে বলতেছি। আপনারা দেশে বা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, দেখেন অবশ্যই Singapore এর পরিবেশটা এবং Singapore এর জায়গা, Singapore এর Road, Singapore এর সব কিছু। তা আপনাদের কাছে কেমন লাগতাছে? যে ভিডিওটা যার কাছে যাবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কোনো কিছু দেখার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টে বলবেন যে Singapore এর এই জায়গাটা দেখতে চাই, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যাইতেছি কাজের জন্য, কাজের জন্য রওনা দিয়েছি। তো কাজে যাইতেছি। তো আপনারা দেখেন Singapore এর পরিবেশটা। এই যে Singapore, এটা হাই Road, সিটি Road যাকে বলে, এর নাম সিটি Road. তো দেখেন ওই পাশে জ্যাম লেগে গেছে, মানে সামনে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, আর এই জন্য গাড়ি যাইতেছে না, সব গাড়ি আটকে আছে। আর এই পাশে দেখেন সম্পূর্ণ ফাঁকা, কারণ এই পাশে কোনো জ্যাম নাই কো, এই জন্য রোডটা পুরোটাই ফাঁকা। তো আবহাওয়াটা দেখেন, আবহাওয়াটা খুবই সুন্দর। যারা Singapore এ থাকেন তারা অবশ্যই জানেন Singapore দেশটা খুব সুন্দর দেশ। আর যারা এই যে আমি গাড়ি চালাইতেছি, আমি এখানে গাড়ি চালানোর কাজ করি। তো আপনারা দেখেন সবাই কেমন আছেন, কি অবস্থা। এটা হচ্ছে অ্যামোকিও, অ্যামোকিওর সাইড দেখাইতেছি। এটা হচ্ছে অ্যামোকিও জায়গাটার নাম। এটা অ্যামোকিও ওভারব্রিজ, ওই যে লেখা আছে অ্যামোকিও 5, অ্যামোকিও 3। তো এখানে সাইনবোর্ড দেখে দেখে গাড়ি চালানো যায়, খুবই সহজ। রাস্তা চেনার কোনো সমস্যা নাই। যদি কোনো অচেনা জায়গা হয় তাহলে জিপিএস ব্যবহার করতে হয়, তাছাড়া কোনো সমস্যা নাই। তো আপনারা দেখতেছেন Road আসলে ফাঁকা। এখন বাজে এখানে 10:30, 10:30টার এই অবস্থা। ওই পাশে আসলে জ্যাম, ওই পাশে আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য দেখেন গাড়ির কি অবস্থা, গাড়ি কোনো যাইতেছে না, সব গাড়ি স্থির হয়ে আছে। তো এই পাশ দিয়ে আমি যাইতেছি, এখন যাইতেছি যে অ্যামোকিও অ্যাভিনিউ 5 এই Road দিয়ে যাইতেছি। তো এই Road দিয়ে আমি যাব হচ্ছে ইউসুনের জায়গায়, কাজের জায়গা, তো ওখানে যাইতেছি। তো আপনারা দেখেন কি অবস্থা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন নেক্সট ভিডিওর জন্য। আমি আজ Singapore এর কম বেশি সব জায়গায় আমি দেখাবো আপনাদের। তো সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যায়। তো এই অবস্থা, যারা Singapore এ আসতে চান আসতে পারেন। দেশটা খুবই সুন্দর, সৌন্দর্যের একটা দেশ, যা বাংলাদেশ থাকতে আমরা বলতাম স্বপ্নের দেশ, Singapore একটা স্বপ্নের দেশ। তো বাস্তবে স্বপ্নের দেশের মতনই। তো দেখেন কি অবস্থা, বড় বড় উঁচা বিল্ডিং। আমার সামনে দেখতেছেন একটা গাড়ি, গাড়ির মধ্যে, এটা গাড়ির মধ্যে অন্য গাড়ির যন্ত্রপাতি রাখা আছে। Road অবশ্য ফাঁকা, ফাঁকা Road, ফাঁকা রোডে গাড়ি চালায় অনেক মজা, ঠিক আছে। আর রোডটা উঁচা উঁচা নিচু, উঁচা নিচু, রোডটা কিন্তু খুবই খুবই সৌন্দর্য রোডের উপরেই। তো যারা আসতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।